আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম কিভাবে আপনারা photo edit করবেন। তো কিভাবে photo edit করবেন সেটার জন্য আমি প্রথমে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আমি প্রথমে যাব। তো ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করলাম। photo editing বিভিন্ন সুন্দর সুন্দরভাবে ফটো এডিট করা যায় এবং ফটো রিমুভ করা যায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, এরকম ভিডিও নিয়ে আজকে এলাম। তো আমি প্রথমে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করব। আমি ক্লিক করে আমি লিখব M U M U G I C music studio dot com আমি লিখব। তো music S T U D D I O studio dot com C O M magic studio dot com লিখে আমি এখন সার্চ করব মিউজিক স্টুডিও ডট কম। তো সার্চ করার পর আমার সামনে একটা গেল, তো আমি এটাতে ক্লিক করব। সামনে যেটা ম্যাজিক স্টুডিও ক্লিক করব আমি। তো ক্লিক করার পর লেখাটা ক্রোম ব্রাউজারে করার কারণে লেখাটি ছোট দেখাচ্ছে, তো আমি একটু জুম করে নেব। জুম করে নিয়ে উপরে যাব। উপরে টুলস বার আছে, টুলস বারে ক্লিক করে সবার উপরে টুলস একটা অপশান আছে, এখানে ক্লিক করার পর ম্যাজিক ইরেজ ইরেজার এখানে ক্লিক করবেন। সবার উপরে সবার উপরে টুলস বারে ক্লিক করে সবার উপরে টুলস লেখা আছে, টুলসে ক্লিক করে সবার উপরে হাতের বামে দেখবেন ম্যাজিক দেখবেন ম্যাজিক ইরেজার ইরেজার তো এখানে ক্লিক করবেন হাতের বামে সবার উপরে ম্যাজিক ইরেজার। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখা যাচ্ছে আপলোড পিকচার, এখানে ক্লিক করবেন। আপলোড পিকচার আমি ক্লিক করলাম, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি চলে এলাম গ্যালারিতে। তো গ্যালারি থেকে আমি একটা ফটো নেব। তো আমি এই ফটোটি নিচ্ছি। তো এই ফটোটি আমি নিলাম। এখন আমি এই ফটোটি আমি এডিট করব। কীভাবে এডিট করব সেটা আজকে আমি দেখাবো। তো প্রথমে ছোট করে নিচ্ছি।
তো আমি এখানে ক্লিক করলাম যে আমি এই লোকটাকে আমি রিমুভ করব। এখানে শুধু আমি থাকবো আর এই লোকটাকে আমি রিমুভ করব। তো দেখতে পাচ্ছেন এই লোকটা আমি রিমুভ করব। তো এখন সবার নিচে দেখতে পাচ্ছেন ইরেজ, কালো একটা অপশন, ইরেজ অপশন আপনার ক্লিক করবেন। ক্লিক করলেন, দেখেন লোকটা রিমুভ হয়ে গেল। তো দেখেন সুন্দর একটা দেখেন সুন্দর একটা photo editing. আপনারা চাইলে আপনাদের সাথে আরও অনেকেই আছে, তাদেরকে রিমুভ করে আপনি থাকতে পারেন। এরকম খুব সুন্দর এইভাবে অন্য কিছু গাছগাছালি বা অন্য কিছু দৃশ্য আপনারা রিমুভ করতে পারবেন। তো আমি এখন উপরে ডাউনলোড অপশন আছে, ওখানে ক্লিক করতেছি। ক্লিক করে ডাউনলোড করে নেব। তো এরপর দেখাচ্ছে download at low resolution, download at low resolution, মানে এখানে আপনার ক্লিক করবেন, download at low resolution click করে এখন ডাউনলোড হয়ে গেল। তো আমারটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি প্যাকেজে গ্যালারিতে যাব। দেখ এখানে দুজন ছিল, একজন নেই। এখানে দুজন ছিল, একজন নেই। এটা হচ্ছে আমাদের ফটো এডিটিং এডিটর হিসেবে। দেখেন এইভাবে সুন্দর সুন্দর আপনারা এডিট করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিবেন। নেক্সট আমি এরকম আরও ভিডিও পাবেন, আরও ফ্রিল্যান্সিং ভিডিও ভিডিও পাবেন, অনলাইনে ইনকামের ভিডিও পাবেন, যে কোনো অনেক কিছু অনেক ধরনের ভিডিও পাবেন। তো আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে একটা সুন্দর একটা কমেন্ট করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য।